আজকের এই পর্বে তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পরিমাপ। এই পরিমাপ অধ্যায়ের অনুশীলনী 3-এর তোমরা যারা বর্তমানে 2026 সালে নতুন বইটা হাতে পেয়েছো, এই সিরিয়াল অনুযায়ী কিন্তু ক্লাসগুলো হচ্ছে। তো যারা এর আগের বর্ষে যারা ছিল তাদের কিন্তু সিরিয়ালটা কিন্তু একটু চেঞ্জ থাকতে পারে। তো এটা হচ্ছে 3 নম্বর অঙ্কটা থেকে শুরু করলাম। তো 3 নম্বর অঙ্কের মধ্যে আমরা এই অঙ্কটা সুন্দরভাবে সমাধান করব। মনে রাখবা, অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য এই অঙ্কটা। এবং তোমরা যারা পরবর্তীতে ক্লাস 9-এ বা 10-এ উঠবা, এই অঙ্কটা কিন্তু পাবা, এটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। চলো আমরা শুরু করি। তো এখানে আমরা সর্বপ্রথম কাজ হচ্ছে উদ্দীপকটা একটু ভালোভাবে পড়তে হবে। বলছে কি, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, তার মানে একটা পুকুর আছে এবং ওই পুকুরটার দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। পুকুরের পাড়ের বিস্তার, বিস্তার কতটার মানে কি, তুমি যে পুকুরটা যে দিছো, পুকুরের তো অবশ্যই একটা বিস্তার থাকবে, হেঁটে হেঁটে দেখবা পুকুরের চারিপাশ, তাই না? পুকুরের পাড়ের বিস্তার মানে পাড়, পাড়টা, পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে 3 মিটার, মানে এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার, আবার এদিকে 3 মিটার করে সে পাড় রাখছে, বিস্তার রাখছে এদিকে, মানে হাঁটা যাওয়া করে মানে পুকুরটা ভালোভাবে পরিচর্যা করার জন্য, মানে সামথিং তুমি ধরতে পারো। তারপর লাস্টে বলছে যে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমাকে এই প্রশ্ন থেকে আমাকে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন আমরা চিত্রটা দিকে অঙ্কন করতে পারিনি, যেহেতু একটা পুকুর বলছে, পুকুরের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, তো যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে এটাকে আমরা বলি আয়তকার ক্ষেত্র। একটা পুকুর দেওয়া আছে, আমি একটা পুকুর ড্র করতেছি এবং পুকুরটা তোমরা একটু ভালোভাবে দেখো, আমি এখন অঙ্কন করব। তাহলে এখানে আমি সর্বপ্রথম একটা পুকুর অঙ্কন করি। দেখো আমি পুকুরটা অঙ্কন করতেছি, এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য, তোমরা স্কেল দিয়ে সুন্দর করে দিবা। পুকুরের দৈর্ঘ্যটা হচ্ছে 60 মিটার, পুকুরের দৈর্ঘ্য 60 মিটার। আর এটা হচ্ছে পুকুরের প্রস্থ, এটা হচ্ছে পুকুরের প্রস্থ কত মিটার? 40 মিটার। তাহলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমরা পুকুরের দৈর্ঘ্য প্রস্থটা লিখলাম। এই হচ্ছে আমাদের চিত্র। চিত্রটা কিন্তু সুন্দর হবে না, তোমরা সুন্দর করে দিবা স্কেল দিয়ে। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার এবং পুকুরের প্রস্থ কত? 40 মিটার। ওকে, তারপর বলছে পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার। এই যে একটা পুকুর আছে, পুকুরের পাড় আছে, এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার, এই পাশে 3 মিটার, এই পাশে 3 মিটার। তাহলে আমি 3 মিটার করে আমি পাড় দিই, এটা হচ্ছে 3 মিটার, তারপরে এটা হচ্ছে 3 মিটার, এটাও 3 মিটার, এই পাশেও বিস্তার 3 মিটার। ওকে, এগুলো হচ্ছে 3 মিটার, 3 মিটার, এটাও 3 মিটার, এটাও 3 মিটার, এটাও 3 মিটার। ওকে, তো আমাদের উদ্দীপক অনুযায়ী আমরা চিত্রটা অঙ্কন করলাম, কেমন? যেহেতু চিত্র অঙ্কন করা শেষ, চলো আমরা এখন অঙ্কটা শুরু করি। আমাদের পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে পাড় আছে এই পাড়ের ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। এখন আমরা কিভাবে বের করব তোমাদের ধাপটুকু আমি বলি। প্রথমত এই পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার দেওয়া আছে। আমরা প্রথম পুকুরের ক্ষেত্রফল বের করব। কিসের ক্ষেত্রফল বের করব? পুকুরের ক্ষেত্রফল বের করব। তো পুকুরের ক্ষেত্রফল বের করার পরে আমাদের কাজ হচ্ছে এই যে পাড়সহ, এই যে পুকুরের যে দৈর্ঘ্যটা আছে 60 মিটার, এই পুকুরের দৈর্ঘ্য সহ পাড়সহ পুকুরের দৈর্ঘ্য এবং পুকুরের প্রস্থ বের করব। তাহলে পুকুরের পাড়সহ পুকুরের দৈর্ঘ্য এবং পাড়সহ পুকুরের প্রস্থ দিয়ে আমরা পাড়সহ পুকুরের ক্ষেত্রফল বের করব। পাড়সহ কিন্তু পুকুরের ক্ষেত্রফল। তাহলে আমাদের প্রথম আমরা পুকুরের ক্ষেত্রফল বের করছি, এরপর আমরা বের করব পাড়সহ পুকুরের ক্ষেত্রফল। এই পাড়সহ পুকুরের ক্ষেত্রফল থেকে যদি আমরা পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই, পাড়ের ক্ষেত্রফলটা থাকবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে। সেই জন্য আমরা লিখলাম সমাধান দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং পুকুরের প্রস্থ 40 মিটার, অতএব পুকুরের ক্ষেত্রফল। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে। পুকুরের ক্ষেত্রফল, যেহেতু পুকুরটা একটা আয়তকার, আমরা জানি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। কি বলছি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য, তুমি চাইলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সূত্রটা লিখতে পারো, অথবা তুমি ডাইরেক্ট মানটাও বসাই দিতে পারো, কোনো সমস্যা নাই। তো পুকুরের দৈর্ঘ্যটা কত? 60 গুণ, আচ্ছা আমি সূত্রটা লিখি, অনেকের সুবিধা হবে। পুকুরের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর বেসিক ক্লাসের মধ্যে বলছিলাম ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ একক, বর্গ একক। এখন দৈর্ঘ্য হচ্ছে 60 গুণ প্রস্থ হচ্ছে 40 বর্গ একক, মানে এগুলা মিটার সমান। এখন 60কে যদি আমরা 40 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? আমরা সংক্ষেপে গুণ করি শূন্য বাদে, 4 আর 6 গুণ করলে 4 6 কত হবে? 24, শূন্য কয়টা? দুইটা। তাহলে আমরা পেলাম 2400 বর্গ মিটার। পুকুরের ক্ষেত্রফল বের করা শেষ। এখন আমরা কি করব? পাড়সহ পুকুরের দৈর্ঘ্য এবং পাড়সহ পুকুরের প্রস্থ বের করব। তাহলে আমরা লিখব পাড়সহ পুকুরের দৈর্ঘ্য, পাড়সহ পুকুরের পাড়সহ পুকুরের দৈর্ঘ্য। আচ্ছা, পাড়সহ যদি আমি পুকুরের দৈর্ঘ্য বের করতে চাই, আগে পুকুরের দৈর্ঘ্য কত ছিল? 60 ছিল। কত? 60। আর পাড়সহ মানে কি? একসাথে মিলাইয়া, মানে পুকুরের দৈর্ঘ্য আর এদিকে যে পাড় আছে পাড় দুইটা মিলাইয়া দৈর্ঘ্যটা। তো এদিকে পাড়ের বিস্তার কত ছিল? দৈর্ঘ্য 3। আবার এদিকে কিন্তু পুকুরের পাড়ের দৈর্ঘ্য বিস্তার কিন্তু 3। তাহলে এদিকে 3, এদিকে 3, তিনে তিনে কত হয়? 6। কিন্তু এটা আমাদের এখানে বোঝাই দিতে হবে। কি করতে হবে? বোঝাই দিতে হবে। তাহলে পুকুরের দৈর্ঘ্য ছিল 60, এর সাথে যোগ করতে হবে এদিকে 3, এদিকে কিন্তু দৈর্ঘ্য বিস্তার 3, তিনে তিনে 6। আমরা চাইলে এভাবে লিখতে পারি 3 গুণ 2, কারণ বিস্তার 3, যেহেতু দৈর্ঘ্য এদিকে এদিকে, তাহলে 2 দ্বারা গুণ করলে 6 আসবে। আবার তুমি চাইলে গুণ না দিয়ে যদি এইভাবে লেখো যোগ দাও তাহলে কিন্তু হবে, এভাবে 3 যোগ 3 দাও তাহলে কিন্তু হবে, দুইটাই সঠিক। আমরা দিলাম 3 গুণ 2 মিটার সমান 60-এর জায়গায় 60 যোগ 3-এ 3 দুগুণে কত হয়? 3 দুগুণে 6 হবে। এখন এই দুইটা যোগ করলে কত আসবে? 66 মিটার। তো লিখলাম 66 মিটার। তাহলে পাড়সহ পুকুরের দৈর্ঘ্য পেলাম। এখন আমরা বের করবো পাড়সহ পুকুরের প্রস্থ। তাহলে আমরা লিখতে পারি পাড় সহ, কি লিখবো? পাড়সহ পুকুরের প্রস্থ। পাড়সহ পুকুরের প্রস্থ। আমরা দৈর্ঘ্যটা যেভাবে বের করছি প্রস্থটা ঠিকভাবে। প্রস্থ আগে কত ছিল? 40 যোগ এদিকে বিস্তার 3, এদিকে বিস্তার 3, মনে রাখবা এদিকে বিস্তার 3, এদিকে আছে 3, এদিকে 3, তো 3 গুণ 2 দিলেই হবে। 3 গুণ 2 সমান 40-এর জায়গায় 40 যোগ 3 দুগুণে 6 সমান 46 মিটার। তাহলে আমাদের পাড়সহ পুকুরের দৈর্ঘ্য পেলাম আর পাড়সহ পুকুরের প্রস্থ পেলাম। এখন আমরা পাড়সহ পুকুরের ক্ষেত্রফল বের করব। তো আমি কিন্তু এই চিত্রটা মুছে দিচ্ছি, তোমরা কিন্তু চিত্র লেখো, যদি পারো চিত্র লেখো, চিত্র না লিখলেও হবে, তবে চিত্রটা লেখো, শিখাটা ভালো। তাহলে আমরা লিখবো কি, অতএব পাড়সহ পুকুরের ক্ষেত্রফল, পাড়সহ পুকুরের ক্ষেত্রফল তো ক্ষেত্রফলের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা পাড়সহ পুকুরের দৈর্ঘ্য পেলাম 66, তো দিলাম 66 গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে 46, দিলাম 46 বর্গ মিটার হবে, কারণ আমি আগেই বলছি ক্ষেত্রফল মানে কি বর্গ একক। এখন আমরা এই দুইটা গুণ করব ক্যালকুলেটরের সাহায্যে। তো আমরা যদি 66 আর 46-এ যদি গুণ দিই তাহলে কত আসবে? 3036, 3036 বর্গ মিটার। তো তাহলে আমি কিন্তু প্রথমে বলছিলাম যে পুকুরের ক্ষেত্রফলটা আমরা বের করব, তারপর হচ্ছে পাড়সহ পুকুরের ক্ষেত্রফলটা বের করব। তো পাড়সহ পুকুরের ক্ষেত্রফল থেকে যদি আমরা পুকুরের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের পাড়ের ক্ষেত্রফল থাকবে। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব পাড়ের ক্ষেত্রফল সমান, পাড়ের ক্ষেত্রফল সমান, তো পাড়সহ পুকুরের ক্ষেত্রফল ছিল 3036 বিয়োগ আর পুকুরের ক্ষেত্রফল ছিল 2400, 2400 বর্গ মিটার। এখন এই দুইটা আমরা বিয়োগ করতে পারি। তো 3036 বিয়োগ 2400, এটা বিয়োগ করলে আসবে হচ্ছে 636, 636 বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বলছে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, আমরা কিন্তু পাড়ের ক্ষেত্রফল বের করলাম, সেজন্য আমরা লিখতে পারি অতএব পুকুরের পাড়ের ক্ষেত্রফল, পুকুরের পাড়ের ক্ষেত্রফল 636 বর্গ মিটার। উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা পরিমাপ অধ্যায়ের অনুশীলনী 3-এর 3 নাম্বার এই অঙ্কটি তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। আর যারা পুরাতন বই হাতে নিছো তাদের কিন্তু সিরিয়াল হবে 10 নাম্বার, বুঝছো? এটা হচ্ছে আমরা নতুন বই অনুযায়ী করতেছি, তোমরা যারা 2026 সালে নতুন বইটা পাইছো। তো এই হচ্ছে আমাদের 3 নাম্বার প্রশ্নের সমাধান। তো আমরা পরবর্তী পর্বে, আজকে তো ছিল 3 নাম্বার পর্ব, আমরা 4 নাম্বার পর্বে আমরা পরবর্তী যে অঙ্কটা আছে এই অঙ্কটা সমাধান করব। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো।